ভাই পাঁচশো কেন জি ভাই?
এই ভিড়িয়ে দাও, ভিড়িয়ে দাও।
এই শুনেন, একটু চিকনা লাগছে আপনাকে দেখা।
এই এক এক কোটি পেয়েছে লটারিতে।
এই ভাই, এ ভাই পালায়েন না জি। হ্যাঁ এই ভাই
ডাকেন ডাকেন, মোসাফা করে
চলে গেল যে।
ওই যে আমি
আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, মঞ্জুর করো। জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো। আমিন আমিন সুম্মা আমিন। বালা মুসিবতে আপদে বিপদে, বালা মুসিবতে আপদে বিপদে তোমাকে স্মরণ করি, তাই তো মোরা।
দেন একটু যা হয়
এই মাদ্রাসা যে নাজিমা আছে যে চলছে, ওর মা বাপ মৃত্যু হয়ে গেছে, তার জন্য সবার জন্য দোয়া।
গাঁজা দেন।
ও কে দিচ্ছেন এটা? বেনামিত আল্লাহ আব্বা আম্মা জন্য পনেরো শত টাকা দিচ্ছেন। মা বোন তুমি দানকে সদরে গ্রহণ করো, আব্বা আম্মার কবরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ আর একজন চার শত টাকা মাবুদ কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ অন্ধকার কবরকে আলোকিত করে দাও, সংকুচিত কবরকে প্রশস্ত করে দাও। আরো একটি কথা আমি শুনিলাম কানেতে, এই দান করে গেল পিতার মাতারি জন্যেতে। হাইরে পিতা মাতা বেঁচে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। এমনই জায়গায় তাদের হয়েছে ঠিকানা, নাই রে বালিশ সেথা নাই রে বিছানা, প্রশস্ত করিয়া দিও তাহাদের কবর, যত দূর গিয়া পড়ে চোখেরই নজর। আমি পাপি তোমার কাছে দোয়া করব কত, দানকারী কেনে কে দিও তোমার মন মতো। আমিন সুম্মা আমিন। এসো এসো মা বোনেরা, করো তাড়াতাড়ি, কবে এসে পৌঁছে যাবে মরণের গাড়ি। পাকাম ঝুলিতেছে বোঠাই রস নাই, পাকাম ঝুলিতেছে বোঠাই রস নাই, কবে ঝরে পড়ে যাবে বেশি দেরি নাই। কখন ডাক রবে চলে আসবে, দুনিয়ার মাল মাতা টাকা পয়সা সোনা দায়না সব ছেড়ে চলে যেতে হবে। তাই আমার আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা, তোমাদের যা টাকা দিলাম, পয়সা দিলাম, সোনা দিলাম, চাঁদি দিলাম, কত কিছু দিলাম, তা থেকে তোমরা আমার মাদ্রাসায় তোমরা দান খায়রাত করো। কখন দান খায়রাত করবে? মৃত্যু আসার আগে আগে। মরণ চলে আসলে আর সময় তোমাদের হবে না। অতএব পৃথিবীতে বেঁচে থাকাকালীন তোমরা আমার মাদ্রাসায় তোমরা দান করো।
আসুন, চটচট করে আসুন, যারা দেবেন আর অল্প সময়ের মধ্যে আপনারা দিয়ে দেন। আসুন মা বোনেরা আমার, এখন পর্যন্ত একটা গলার মালা চাঁদির পায়নি, কোনো মা নেই নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য।
টাকা দাও, সিমেন্ট সিমেন্ট।
সিমেন্টগুলো আপনার মসজিদ মাদ্রাসা প্লাস্টার করতে হবে, বিল্ডিং হয়তো আরো বাড়াতে হবে, সিমেন্টগুলো আপনারা লিখাতে পারেন, মা বোনেরা আমার আপনারাও লিখাতে পারেন। আসুন চট চট করে আপনারা একটু উঠে আসুন। আম ও গো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। ও গো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। তুমি কবে হাই ডাক দিবে মোরে তোমার শীতল কোলে, তোমারি বক্ষে লুটিয়া পড়িব, তোমারি বক্ষে লুটিয়া পড়িব চির জীবনের মতো। ও গো কবর গায়ের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাটে, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কল, রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কল। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শিশুদের কলরল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শিশুদের কলরল। অগ কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। আসুন চটচট করে দেবেন, যে কে আছে? আল্লাহ তোমার আরেকজন বান্দা আল্লাহ এগারো শত টাকা দান করছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হ্যাঁ কাল্লাহ, বারাকাল্লাহ, সাব্বাস সাব্বাস বান্দা সাব্বাস, যে তুমি তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি। এই দান করে গেল মাদ্রাসার জন্যেতে, দিও আল্লাহ তুমি তার প্রতি ভালোবাসা। ওগো আল্লাহ দয়াময় আপে পাকজুল জালাল, এ দানিকে খিলাইয়া তুমি রোজিও হালাল, ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দানিবে, সুখ সাগরেতে আল্লাহ দুনিয়াতে রাখিবে। আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারীকে নেকি দিও তোমার মন মতো। আমিন সুম্মা আমিন। আসুন, কে আছেন আর কেউ আছেন আপনাদের মধ্যে? কেউ আছেন শেষের বেলায়? আমি ছেড়ে দেব, বারোটা বাজবে ছেড়ে দেব। হ্যাঁ, বারোটা বেজেই গেছে, দুই ঘন্টা হয়ে গেল। জি ভাই, দুই ঘন্টা হয়ে গেল। আপনারা আর কেউ পাঁচ মিনিটের মধ্যে আমার মা বোন আপনারা কেউ দিবেন না জাহান্নাম থেকে বাঁচার জন্য? পায়ের তোড়া আপনারা বানিয়ে নিতে পারবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেলে।
দশ টাকা পাঁচ টাকা যা হোক
যে পাঁচ টাকা দশ টাকা যে যা পারবেন আপনারা শেষের বেলা একটু দিয়ে পাঠান না। আপনারা দেন না মাদ্রাসায়, জিলাপি নিয়ে যেতে হবে না, শূন্য হাতে কেউ মাদ্রাসা থেকে আপনারা যাবেন না।
খালি হাতে কেউ লিয়ে না। এখানে এসো,
যার যতটা সমর্থ আছে, ক্ষমতা আছে, সেই ক্ষমতা অনুপাতে আপনারা দশ বিশ পাঁচ পাঁচশো লক্ষ্মীর ভান্ডারের টাকা, কন্যাশ্রীর টাকা, যুবশ্রীর টাকা, অনেক টাকা আপনারা পাচ্ছেন। এগুলো যদি দেন তো মাদ্রাসায় অভাবই হবে না, অভাবই হবে না। যত মা মা বোন ছিলেন। আর আপনারা কেউ এরকম আছেন পাঁচ দশ টাকা দেনেওয়ালা শেষের বেলায়? হ্যাঁ, আর পাঁচ মিনিটের মধ্যে আমি শেষ করে দেব। হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা হতে গেলেও আপনারা দিয়ে যাবেন।
পাঁচ টাকা দিয়ে যাও, এখানে এসো।
এ নেক কাজে অংশগ্রহণ করতে কেউ বাকি থাকবেন না। নেক কাজে অংশগ্রহণ করতে বেনামিতে অজ্ঞাত হতে কে বা ঘরে দান, দান অনুপদে মৌলা নেকি যেন পান।
দুশো টাকা একদম বেনামি, দুশো টাকা।
বেনামির দান তুমি করো গো কবল, মাফ করো দিও তুমি জীবনের ভুল। ও গো আল্লাহ দয়াময় আপে পাকড়া বল, মাফ করো ক্ষমা করো জীবনের ভুল। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাপ না করে লেগে করিবে আর, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। আমি পাপি তোমার কাছে দোয়া করবো কত, আর দানকারীকে নেকি দিও তোমার মন মতো। আর একজন দুই শত টাকা, আর একজন একশত টাকা। অল্প দান বলে মৌলা করিবে না হালা, বাঁচাইয়া নিবে মৌলা বিপদের বেলা। যেদিন আসিবে সূর্য মাথার পরে, এই দান যেন রাখে তারে ছায়া করে। আমি পাপি তোমার কাছে দোয়া করি বারবার, অনায়াসে বলছে রাত করে দিও পার। এই দানটা নিয়ে এসো তো ভাই, এই মায়ের কাছ থেকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ, আম দানকারীকে নেকি দিও তোমার মন মতো। আমিন আমিন সুম্মা আমিন।
ওখানকার দোকানের কালেকশনটা আছে কি?
আরেকজন কে আছে? আরেকজন কে আছে? তাড়াতাড়ি করে চটচট করে।
হ্যাঁ
হ্যাঁ, কত আছে ভাই?
একজন দুশো, একজন একশো।
আরেকজন দুশো, আরেকজন একশত টাকা।
বলো না তো।
এই গ্রামে, এই গ্রামে ভোলা হোসেন, ভোলা হোসেন।
এই গ্রামের আরেকজন পাঁচশত টাকা। আল্লাহ তুমি দানকে সদর গ্রহণ করো। আল্লাহ দানের পরিমাণ পাঁচশত টাকা। তোমার ভয় আছে বলে তোমার মাদ্রাসায় দান করছে। মা বোন, তুমি দানকে সদরে গ্রহণ করে নাও, মনসুর করে নাও, কবল করে নাও। আশা চাহিদা মনের মনস্কামনা তুমি পূর্ণ করে দাও, পরিবারকে সুখ দাও, শান্তি দাও। আল্লাহ সকলকে নামাজি সমাজি বানিয়ে দাও। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে তাদের অন্ধকার কবর।
গুলোকে আলোকিত করে দাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহাইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর কেউ আছেন দেনেওয়ালা? রাত বারোটা বেজে গেল, মানে মানুষের বারোটা বেজে গেছে। জি, আর কেউ আছেন শেষের বেলায়? আ আমার ইউটিউবের তিন বারোটা তিন বাজলো, আর দুই মিনিট, আর দুই মিনিট। আমার কোন মা আছেন, বোন আছেন? আমি একটা গলার মালাও পেলাম না, পায়ের তোড়াও পেলাম না, কোনো মা নেই, বোন নেই, হাতের চুড়িও পেলাম না। জাহান্নাম থেকে নিজেকে বাঁচার জন্য আমার কোনো মা নেই, একটা মাত্র আংটি পেয়েছি, একটা মাত্র আংটি পেয়েছি। আর আমি বললাম যে ইটাহারে গেছিলাম তো চল্লিশ জোড়া খালি সোনা আর চাঁদি পেয়েছিলাম। জি, চল্লিশ জোড়া সোনা আর চাঁদি পেয়েছিলাম। এখানে মহিলারা এখন পর্যন্ত সোনা চাঁদি দান করেনি, একটা মাত্র আংটি এসেছে। তো আমার কোন বোন এমন আছেন শেষের বেলায়? আর একটা মিনিট এর মধ্যে আপনারা কেউ আছেন এরকম দেনেওয়ালা যে আমি একটা মালা জাহান্নাম থেকে বাঁচার জন্য দিলাম? হ্যাঁ বোন আমার, কত টাকা আছে এটা? পাঁচশো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার একজন বোন পাঁচশত টাকা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে সদর গ্রহণ করো, মঞ্জুর করো। যে আশা উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ, আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও, সদর গ্রহণ করে নাও, আল্লাহুম্মা আমিন। তো
একটা দিয়ে দেন,
আর
ফ্রি করে দেন, আপনিও ফ্রি।
অকুল সাগরে ভীষণ তুফানে, অকুল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। অকুল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। রে মুসলিম ঘুমাইয়া, রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল, দেখো দুনয়ন মেলিয়া, দেখো দুনয়ন মেলিয়া। তরণীর হাল তরণীর হাল না ছাড়ো কখন, তরণীর হাল না ছাড়ো কখন, হাত ছাড়া হলে হাল হারাবি জীবন, হাত ছাড়া হলে হাল হারাবি জীবন। এই সমুদ্র নীরে কত শত জন, এই সমুদ্র নীরে কত শত জন উমির আগে গেল কবর মাঝার, কবর মাঝার। অকুল সাগরে ভীষণ তুফানে, অকুল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া।
আকমাল হোসেন, আকমাল হোসেন পাঁচশো টাকা।
আল্লাহ শেষের বেলায় তোমার একজন বান্দা পাঁচশত টাকা দান করছেন। মাওলা তুমি আলামিন, তুমি গভীর রাতে তুমি প্রথম আকাশে চলে এসেছো। মাবুদ গো, যে আশা উদ্দেশ্য দান করেছেন আল্লাহ আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও, মনের চাহিদা মনের মনস্কামনা পূর্ণ করে দাও। মাবুদ হায়াত দারাজ করো, সুখ দাও, শান্তি দাও। আল্লাহ তুমি মাদ্রাসার ভালোবাসা, তোমার ভালোবাসা তুমি দান করো। সাব্বাস সাব্বাস বান্দা, সাব্বাস যে তুমি, তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি, আমি পাপী তোমার কাছে দোয়া করি বারবার, অনাসে পুলসেরাত করে দিও পার। রহিম রহমান নাম পেয়েছে কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাফ না করিলে কে করিবে আর, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। রহিম রহমান নাম পেয়েছে কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারী কেনে কে দিও তোমার মন মতো। ওগো আল্লাহ দয়াময় আপে পাক রাব্বানা, এ দানিকে মৌলা তুমি বিপদে ফেলো না, রাস্তা পথে অহরহ।